আমি মনে করি আমি যদি আমার জীবনে সঠিক পদ্ধতিতে থাকি, যদি আমি কখনো লালায়িত না হয়ে যাই, যদি কখনো লোভ আমায় গ্রাস না করে বা ক্ষমতা আমাকে এমনভাবে গ্রাস না করে যে আমি ধরাকে সরা জ্ঞান করি, আমি জীবনে আমার সব হওয়া উচিত। আমি এমএলএ হওয়া উচিত, এমপি হওয়া উচিত, মন্ত্রী হওয়া উচিত। এবং এই কথাটা আমি আজকে বলছি না, আমি আজ থেকে 10 বছর আগে বলছি। আমার মধ্যে সেই কনফিডেন্সটা ছিল এবং আজকেও আছে। আমি জানি না এটা কবে হবে।
দেবাংশু তো দাঁড়িয়ে গেল ভোটে তমলুকে, তাহলে কি তৃণাঙ্কুরকে আমরা খুব তাড়াতাড়ি দেখতে পেতে পারি?
দেবাংশু আমার খুব ভালো বন্ধু এবং ওর দাঁড়ানোটা নিশ্চিতভাবে আমাদের ইয়ং জেনারেশনদের কাছে একটা খুব আশার বাণী। আশা রাখছি যবে দল উপযুক্ত মনে করবে আমি নিশ্চিতভাবে আছি। কিন্তু এমনও নয় যে দল আমায় না দিলে আমি দলকে কিছু করবো না, দেবো না। আপনি জানেন যে বিগত লোকসভা বিধানসভায় প্রায় সবকটি কেন্দ্রে গিয়ে এবং সারাদিন দলের হয়ে কখনো মাঠে বা কখনো বিকেলের পর টিভির পর্দায় আমাদের ইয়ং জেনারেশনে লড়াই করেছে, তারা কিন্তু আজকে তৈরি করছে নিজেদের। আমি যদি মনে করি যারা 50 বছর দলকে সার্ভ করেছে বা 30 বছর দলকে সার্ভ করেছে, তার জায়গায় আমি এই 16 বছর সার্ভ করে চলে এসেছি, ব্যাপারটা সেটা নয়। ভরসা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর, অনেকটা বিশ্বাস রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর। আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের জেনারেশন নেক্সট আমরাই।